বারাকাতুহু। প্রিয় ফেসবুক ভাই বোনেরা, আমার যত ফ্যান ফলোয়ার আছেন সবার উদ্দেশ্যে বলতেছি, আমি আমার ইউনুস ভাইয়ের কাছে আসছিলাম এই আমার ফেসবুক সম্বন্ধে, আমার যে প্রোফাইল আছে প্রোফাইল সম্পর্কে বোঝার জন্য, জানার জন্য। উনি আমাকে অনেক কিছু জানিয়েছেন, এমনকি অনেক কিছু শিখিয়েছেন, এমনকি উনি আমাকে ওনার ভালোবাসা দিয়ে আমাকে সবসময় পাশে রাখবে, এমনকি আগেও অতীতেও উনি আমাকে ওনার পাশে রাখছেন। আমার যত ফলোয়ার ফেসবুক বন্ধুরা আছেন সবাই ওনাকে ওনার পাশে রাখবেন ইনশাল্লাহ। উনি সুপার অ্যাক্টিভ, উনি একজন কন্টেন্ট মনিটাইজেশন পাওয়া লোক, উনি ফেসবুক সম্বন্ধে ভালো বুঝে, ভালো আইডিয়া আছে। আপনাদের কারো জানা থাকলে ওনার কাছে আসবেন, ওনার কাছ থেকে জেনে নেবেন ইনশাল্লাহ। উনি সব সময় ফেসবুক সম্বন্ধে আপনাদের সবাইকে ভালোবাসা দেওয়ার জন্য উনি খুবই আগ্রহী, সবাই ওনাকে ভালোবাসা দিবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন। এখন আমার ইউনুস ভাই কিছু বলবে ইনশাল্লাহ।
আসলে এখানে হিংসা করে কোনো লাভ নাই, এখানে হিংসা এবং এখানে অহংকারে কোনো ফেসবুক প্ল্যাটফর্মে জায়গা নেই। আসুন আমরা এখানে ছোট বড় নতুন পুরাতন না বাসি, আমরা একে অপরের পাশে থাকি, আমরা একে অপরকে ভালোবাসা দিয়ে সামনে এগিয়ে নিয়ে যাব ইনশাল্লাহ। অবশ্যই সেলিম ভাই একজন প্রতিবন্ধী মানুষ, উনি কারো কাছে হাত পাতে না, উনি নিজে যতটুকু পারে চেষ্টা করে চলতেছে এবং এই প্ল্যাটফর্মে আসছেন আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য। অবশ্যই ভাইকে ভালোবাসা দিয়ে পাশে রাখবেন, যত পারেন ভালোবাসা দিবেন। ভাই কিন্তু খুব অ্যাক্টিভ মানুষ, আমাকে লাইক কমেন্ট করে তো আমি বুঝি উনি খুব অ্যাক্টিভ। অবশ্যই ভাইকে ভালোবাসা দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।